গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে ২ ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের ১০ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
ডিভোর্সটা হচ্ছে আবগাদুল হালাল ফিল ইসলাম, ইসলামের সর্বনিকৃষ্ট হালাল হচ্ছে ডিভোর্স, তালাক দেয়া। মানে তালাক দেয়া এটা হারাম না, এটা জায়েজ, এটা হালাল, তবে হালালের লিস্ট করলে সর্বনিম্ন পর্যায়ের হালাল, এর চেয়ে নিম্নমানের হালাল আর নাই। সো তালাক হলে আল্লাহর আরশ কাঁপে, এরকম একটা হাদিস আছে, আমি জানি না এটা সহি কিনা, এটা স্ট্যাটাস কি। তো আল্লাহ কখনো চান না যে কোনো ফ্যামিলি ব্রেকডাউন করুক, ব্রেকআপ হোক, এটা আল্লাহ চান না। বরং এই ডিভোর্স রেট বাংলাদেশে খুব বাড়তে শুরু করছে, একটা ভয়াবহ মহামারীর আকার ধারণ করছে। আমার একটা পেজ আছে আমার নামে, এই পেজে যা মেসেজ পাই, প্রশ্ন টশ্ন, উত্তর তো সব করার সুযোগ হয় না, তার মনে হয় 50%-এর বেশি এই রিলেটেড, পরকীয়া, আফটার ম্যারেজ অ্যাফেয়ার, হ্যাঁ, এগুলো নিয়ে ঝামেলা এবং ডিভোর্স। অলওয়েজ কোশ্চেন আসতে থাকে ডিভোর্স। আমরা টিভিতে লাইভ প্রোগ্রাম করি, সরাসরি বলতেছে এই সমস্যা ওই সমস্যা, ডিভোর্স দিচ্ছে, আমি দিব কিনা, হুজুর কি বলেন। সো এটা এখন বড় সমস্যা। অর্থাৎ ইসলামের যে সুন্দর অমীয় বিধানগুলো যতটুকু আমরা নষ্ট করলাম ঠিক ততটুকু সাফার করতে হবে। আর এটা তো আল্লাহ দিয়েছেন আমাদেরকে আর শারিয়া আল হায়াত, শারিয়াটা হচ্ছে জীবন, জীবনটাকে স্মুথলি সুন্দরভাবে চালানোর জন্য সিস্টেম। আলোচনাটা শুনে কি আপনার মনে হয় না যে ইসলামের বিধানগুলো খুব স্মুথলি আমাদের জীবন যাতে চলে এই জন্য দেওয়া হয়েছে, তাই না? খুব সুন্দরভাবে যেন দুই সাইড যেন উপকৃত হয়, একটা শান্তি সুখী সমৃদ্ধ দেশ সমাজ যেন গড়ে ওঠে, এই জন্য দেওয়া হয়েছে মূলত। আশা করি বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে বহু বিবাহের ক্ষেত্রে যেটা হচ্ছে, সাপোজ বহু বিবাহের ক্ষেত্রে ওয়াইফকে অনুমতি নেওয়া লাগবে কিনা। সেকেন্ড হচ্ছে সাপোজ আপনি একটা বিয়ে করেছেন, বাকি আপনার বাবা মা চাচ্ছে আরেক জায়গায় বিয়ে করার জন্য, ওটা হচ্ছে বাবা জানে না, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
বাবা মা কি জানে না আগে যে বিয়ে করা হয়েছে ওটা প্রথমে বড় ভুল করা হয়েছে, মহাপাপ। বাবা মাকে না জানে বিয়ে করছো কেন, এটাই তো ভুল, এটা বড় ভুল। এটা আব্বা আম্মার কাছে ক্ষমা চাইতে হবে, এটা ঠিক করা হয় আসলে, এটা ঠিক করে নাই, আমরা হাসতেছি, কিন্তু যখন আপনারা বাবা হবেন তখনই বুঝবেন যে আপনার মেয়ে, let's say আমি আমার কথা বলি, আমার মেয়েকে আমি কত ভালোবাসি, কত আদর সোহাগ দিয়ে বড় করতেছি, সে বয়স হওয়ার পরে, ম্যাচিউর হওয়ার পরে সে আমাকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করবে, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আপনি বাবা হলে আপনার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাবে। সেটা খুবই অকৃতজ্ঞ, আনগ্রেটফুল অ্যাটিটিউড। এটা কোনো হিউম্যান বিং, ইভেন সে হিউম্যান বিং হতে পারে না, এটা ঠিক না। ক্ষমা চাইতে হবে তার, সে যদি ভুল করে থাকে এরকম ক্ষমা চাইতে হবে, বাবার কাছে ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চেয়ে এটা মিটমাট করতে হবে যে বাবা বিয়ে করে ফেলছে, তুমি মেনে নাও, আমার লাইফ, আমি জানি কার সাথে সুখী হব, আমি ফিল করছি সে আমার জন্য ওকে। সো নানাভাবে বুঝালে, তোমার কথা না বুঝলে যার কথা বাবা বুঝবে তাকে দিয়ে ইনফ্লুয়েন্স করে বোঝানোর চেষ্টা করতে হবে, একটা মিউচুয়ালে যেতে হবে। তো আব্বা আম্মার দোয়া ছাড়া বিয়ের পিঁড়িতে বসা I don't support it, এটা করা যাবে না। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কিনা? আচ্ছা, এখানে দুইটা বিষয়। একটা হচ্ছে সারিয়া পার্সপেক্টিভ, সারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, সারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, তবে আমাদের গভর্নমেন্টের রুল হচ্ছে নেওয়া লাগবে, কারণ আপনি বিয়ে করার সময় নিকাহনামাতে সিগনেচার করতে হয়, ওখানে আবশ্যিকভাবে ওখানে লেখা আছে, টিক দিয়ে দেয় কাজীরা, এবং কাজীদেরকে ইনস্ট্রাক্ট করা হয় গভর্নমেন্ট থেকে যে প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় স্ত্রী গ্রহণ করা যাবে না। ওইখানে টিক, আর ওই টিকের কথাগুলো মেনে নিয়ে আপনাকে বর হিসেবে নিচে সিগনেচার দিতে হয়। সো আপনি ওটা মেনে নিছেন, মানে বিয়েটা একটা কন্ডিশনে হয়েছে, সো কন্ডিশন তো আপনাকে ফুলফিল করতে হবে। যদি না করেন তারা আইনি লড়াইয়ে গেলে আপনাকে আইন মোকাবেলা করতে হবে। কিন্তু সারিয়া পার্সপেক্টিভে আসলে এটা না, এটা আপনি করতে পারেন, তবে কনসাল্ট করে নেওয়াই ভালো, কনসাল্ট করে নেওয়া ভালো। লাস্ট প্রশ্ন আমাদের ইয়ে ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আরেকটা টোটালি হয়তো আমাদের আলোচনা রিলেটেড না, আবার আংশিক, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো ক্লাস 8-এ পড়ে বা 10-এ পড়ে ছেলে মেয়ে, তো তারা একজন আরেকজনের সাথে এফেয়ারে যায়, তাদের চিন্তা থাকে যে আমি তো ওকেই বিয়ে করবো, মানে আমি ওকেই বিয়ে করবো, মেয়ে হলো তো আমি ওকেই বিয়ে করবো। এই চিন্তা থেকে তারা বিভিন্ন ধরনের থেকে শুরু করে আদার্স, কিন্তু এই বিষয়টা কিন্তু তাদের ফ্যামিলিও জানে না।
চ্যাটিং ট্যাটিং করে, জি,
তাদের মধ্যে অনেকগুলো শরিয়া বহির্ভূত কাজ হয়ে যাচ্ছে, এক পর্যায়ে তাদের ভিতরে ব্রেকআপ হয়ে যাচ্ছে।
ব্রেকআপ হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এটাকে কিভাবে শরিয়া কিভাবে মূল্যায়ন করবে, আমাদের ইয়াং জেনারেশনটা কিভাবে করবে?
খুবই ভাইটাল একটা কোশ্চেন। আসলে ক্লাস 5-এই ক্লাসে ভাগাভাগি হয়, এর সাথে আমি, ওর সাথে তুই, ওর সাথে আমি, মানে সে আমার বান্ধবী, ও তোর বান্ধবী, এটা আমি শুনছি, ও হচ্ছে ওর বান্ধবী, মানে পুরো ভাগাভাগি হয়ে যায় ক্লাসে কে কার বান্ধবী। সো এগুলো pre marriage affair, after marriage affair কোনোটাই ইসলাম অ্যালাউ করে না। বিয়ে, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক ইসলাম অ্যালাউ করে না। ওই বিয়ের ডিসিশনে যাওয়ার জন্য যেই ফ্লেক্সিবিলিটির কথা বলছি আমি, কিন্তু ওখানে ভেঙে বলে দিছি যে ওইটা আপনি বিয়ের ডিসিশন নিতে চান, সো কারো সময় লাগে ডিসিশন নিতে, কেউ অল্প সময়ে ডিসিশন নিতে পারে, ওই ক্ষেত্রে আপনি এটা করবেন। কিন্তু যেটা সমাজের যেটা দাঁড়াইছে এটা কোনোভাবে ইসলামিক না, এটা হচ্ছে আমাদের নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার অভাব, রক্ষণশীলতার অভাব। ইন্ডিয়ান কালচার থেকে শুরু করে ওয়েস্টার্ন কালচার আমরা নিতে শুরু করছি। আমরা তো রূপালী পর্দায় যা দেখি মনে করি যে ওইটাতে আনন্দ আর সুখ। ওখানে দেখি যে হাঁটু একটা গেড়ে আংটি একটা নিয়ে এইভাবে দিতে হবে, আর সে ওয়াও বলে ধরে ধরে ফেলবে আপনাকে। সো এটা একটা মানে ড্রিম, ও আমি কোথায় করব? অবাক লাগে যে টার্কিতে টার্কির এক ছেলে এক মেয়ে কাবা ঘরের ওখানে একটা ভিডিও ক্লিপস আমি দেখলাম, সে কাবা ঘরের এখানে ওয়েস্টার্ন স্টাইলে হাঁটু গেড়ে সে প্রপোজ করতেছে রিং দিয়ে, সেটা ভাবছে যে খুব ভালো একটা কাজ করতেছে আল্লাহর ঘরের সামনে। সো এগুলো হচ্ছে আমাদের চিন্তার দৈন্যতার অভাব। এই যে এগুলো আমরা তো প্রায় দেখি যে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, এই ব্রেকআপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এগুলো আমরা আগে শুনছি, আগে শুনি না। এই যে এগুলো সব নতুন নতুন আমদানি হয়, তো আমরা মনে করি এটাতেই সুখ, আমরা মনে করি এটাতেই প্রেস্টিজ, এগুলো না করলে আমাদের জাত থাকে না, সবার গার্লফ্রেন্ড আছে আমার নাই, আমারে আতেল বলবে, আমারে বোকা বলবে, আমারে এই বলবে। সো এই চিন্তার দৈন্যতা থেকে আজকে ধীরে ধীরে এই অবস্থাটায় আসছে। সো রক্ষণশীলতার কোনো বিকল্প নাই, শান্তি আছে শুধু ইসলামে, রক্ষণশীলতায়, এই পারিবারিক এই চর্চাগুলোতে, এগুলো ছাড়া ঠেকানো সম্ভব না। যত বেশি নৈতিকতার শিক্ষায় ছোট থেকে আমাদেরকে শিক্ষিত করা যাবে, সামাজিকভাবে ওই সোসাইটিটা ওইভাবে ডেভেলপ করা যাবে, এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। আর এই বাঁধ ভাঙা এইভাবে নানা দিক থেকে যখন এই কি বলে আকাশ সংস্কৃতির এই আগ্রাসন যখন আসতে থাকবে আর আমরাও এটাকে স্ট্যাটাস মনে করে নিতে থাকবো, এটার তো কোনো সলিউশন নাই। Disaster, totally disaster. They corrupted everything. আমাদের ফুড করাপ্ট করছে, আমাদের ড্রেস করাপ্ট করছে, আমাদের কালচার, আমাদের নৈতিকতা সব করাপ্টেড করে দিচ্ছে। এবং যেটাই আমদানি হইতেছে আমরা মনে করতেছি এটাই আনন্দ, এটাই সুখ। সো এগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা শেষ হয়ে যাচ্ছি। সো আমি মনে করি যে ছোটবেলা থেকেই নৈতিক শিক্ষা, পারিবারিক যে শিক্ষাটা থাকে সেটা ধর্মীয় শিক্ষাই পারে একমাত্র এই সমস্ত ভয়ঙ্কর ডিজাস্টার থেকে আমাদেরকে বাঁচাতে। আল্লাহু আলাম।
মানে
মোহর কিভাবে নির্ধারিত হবে? মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে। আপনার যে ক্যাপাসিটি আছে এই ক্যাপাসিটি অনুযায়ী মেয়ের বাবাকে বলবেন বা মেয়েকে বলবেন, তারা যদি রাজি হয় ওটাতেই করবেন। এখন আমাদের দেশে এটার সিকিউরিটি মানি হিসেবে ধরে, ফলে মেয়ের বাবা চায় যত বেশি হাঁকানো যায়, ছেলের বাবা চায় যত বেশি কমানো যায়, ফলে প্রতি বিয়েতে এটা নিয়ে ঝগড়া হয়। ওই যে ভাবে যে এটা সিকিউরিটি মানি, কোনো কারণে আমার মেয়ের ডিভোর্স হলে 50 লাখ টাকা আমি পাবো, কিন্তু ছেলেটা ভালো কিনা, এই ছেলের কাছে ওই যে আল কবিউল আমিন, ট্রাস্টওয়ার্দি জামাইয়ের কাছে আমার এই কলিজার টুকরাটাকে, মেয়ে তো বাবার কলিজার টুকরা, আমি বলি যে মেয়েকে তুলে দেওয়া মানে কলিজার অর্ধেকটা কেটে ছেলের হাতে দেওয়া, তো আমার পুরো কলিজাটা যার হাতে দিব তাকে আমি ট্রাস্ট করি কিনা ওইটা হচ্ছে জরুরি। ওখানে 1 কোটি 2 কোটি টাকা ডাজন্ট ম্যাটার, ওইটা কোনো বড় বিষয় না। কিন্তু এই চিন্তা থেকে তো বেরিয়ে আসতে হবে। এখন চিন্তাধারাটা হয়ে গেছে এই, আমার আগে থেকেই চিন্তা, যদি ডিভোর্স হয়, বিয়ে শুরু করে কোন চিন্তা দিয়ে? ডিভোর্সের চিন্তা দিয়ে। সো এই চিন্তাটা মুহিব ভাই দূর করতে হবে। আর এটা মিউচুয়ালি মুহিব ভাই, না না এটা মুহিব ভাই বলতেছে, উনি প্রশ্ন করছে এজন্য। আপনারা মনে করেন না যে এখানে কোনো কোনো ঘাপলা আছে, কিছু নাই। তো এটা হচ্ছে মিউচুয়ালি আপনার সামর্থ্যের কথা এবং তাদের এটা দেখে এরকম অনেকে এরকম বলে, আমার বড় মেয়েটার বিয়েতে মহারণা ছিল 10 লাখ, এটা যদি আপনি 3 লাখ বলেন এটা আমার হয় না, এটা এটা কোনো কথাই না। আপনার বড় মেয়ের 10 লাখ হয়েছে না, ওটা আমি কি করবো এটা দিয়ে? আমার সামর্থ্য যতটুকু আমি তো ওইটা দিয়ে দিব। বেটার হচ্ছে সাথে সাথে ডৌরি দিয়ে দেয়া, না পারলে আস্তে আস্তে দেয়া, কিন্তু দিতে হবে এটা। সো আমি যতটুকু সামর্থ্য আছে অতটুকুই দেবো। আর কনফিডেন্ট থাকতে হবে। মেয়ের বাবাদেরকে দেখাই দিবেন একবারে কথা বলে যে আমি এতটুকু পারবো, এতটুকু নেন, সুখী হবে আপনার মেয়ে বলবেন, তাহলে দেখবেন যে ভরসা পাবে। আল্লাহু আলাম।